It's a wedding. We're having a wedding.
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই শুরু করতেছি ঘড়ির আইটেম। এখানে আমার অনেক কালেকশন আছে। এগুলো হচ্ছে একদম কম দামেতে শুরু, পঁয়ত্রিশ টাকাতে গরুর শুরু। এগুলো হচ্ছে পঁয়ত্রিশ টাকা। এরপরে যেগুলো আছে নতুন বেরিয়েছে এবার আপডেট, এই দেখেন এখানে হচ্ছে গা লাইটিং, এখানে হচ্ছে এলইডি, খুব সুন্দর। এগুলো মনে করেন অনেক চলতেছে এবার, সুপার সুপার হিট। এগুলো এগুলো দুশো আড়াইশো টাকা বিক্রি করতে পারবে। তারপরে এই মালটাও আছে, এটা হচ্ছে গা চরকি মাল বলে, এবার টান দিলে ইয়া করলে ঘুরবে।
এগুলো কি বাচ্চাদের?
এটা বাচ্চাদের যে এই এই দেখছেন অনেক সুন্দর।
বাচ্চাদের ফার্স্ট ক্লাস, গুড, অনেক সুন্দর, তাই না?
আবার নিচে টাইম আছে, এই দেখেন নিচে টাইম আছে।
ওই টাইম আছে, ফার্স্ট ক্লাস, গুড গুড।
এগুলো নতুন মাল, এগুলো অনেক চলতেছে।
এগুলো এগুলো প্রাইস কত?
এগুলা পঁচাশি টাকা এখন বর্তমান নিলে পঁচাশি টাকা, সামনে কিন্তু রেট বেড়ে যাবে।
এগুলো প্রাইস কেমন? পঁচাশি টাকা।
এখনই শুধু সীমিত সময়ের জন্য এখন এই রেট। এই যেগুলো আছে দেখেন কত সুন্দর মাল, এগুলো ইউনিক ডিজিটাল, খুব সুন্দর মাল। এই যে পুরো বস্তা ভরা ভরা আছে, ঠিক আছে, বস্তা ভরা ভরা আছে। তারপর এগুলো আছে টাচ, ওই যে ওয়াটারপ্রুফ, দেখবেন বাসে ট্রেনে বিভিন্ন জায়গায় চুবাই চুবাই বিক্রি করে, ঠিক আছে, ওয়াটারপ্রুফ মাল। এই বাসে ট্রেনে চুবাই চুবাই বিক্রি করে, এগুলো মানে চল্লিশ টাকা। তারপরে এদিকে আরো কালেকশন আছে, দুধ সাদা, এগুলো আছে পঞ্চাশ টাকা, ছয়শো টাকা ডজন। এগুলো আছে লাইটিং মিউজিক, লাইটিং হবে এবং মিউজিকও বাজবে।
এগুলো
হ্যাঁ এই দেখেন লাইটিংও হবে আবার মিউজিকও বাজবে,
আচ্ছা,
খুবই সুন্দর মাল।
খুবই সুন্দর, খুবই সুন্দর প্রোডাক্ট।
জি জি। তারপরে এইদিকে আমার আরো কালেকশন আছে, সব তো অল্প ভিডিওতে দেখানো সম্ভব না।
আচ্ছা জি, আরো কালেকশন দেখাচ্ছে, এখানে প্রচুর কালেকশন আছে। জি জি রাইট, প্রচুর কালেকশন আছে।
এই যে এখানে দেখেন প্রচুর কালেকশন আছে, যে মেয়েদের সুন্দর সুন্দর মাল আছে, যে মেয়েদের টাচ মাল, এই দেখেন টাচ, হ্যাঁ এই যে দেখেন বস্তায় বস্তায় গড়ি, যে যত চায় যত পিস চায় দেওয়া যাবে, একদম Wholesale দামে নিয়ে Wholesale করতে পারবে, এরকম দামে দিতে পারবে।
জি আচ্ছা, টাচমাল একটু একটা একটা যদি টাচমাল একটু দেখেন কষ্ট করে। জি দেখেন প্রচুর ঘড়ি আছে এখানে। জি জি দেখেন বলছেন। জি জি, এই যে দেখেন কত সুন্দর ঘড়ি, কত সুন্দর ঘড়ি।
যদি কেউ যদি চায় নিয়ে Wholesale করবে ডিস্ট্রিক্টে বিভিন্ন জায়গায় আমাদের থেকে নিয়ে করতে পারবে, ওইরকম প্রাইস দিব ইনশাল্লাহ, ঠিক আছে।
জি জি করতে পারবেন। আচ্ছা আচ্ছা, ফার্স্ট ক্লাস, খুবই সুন্দর, অনেক স্কোয়ার আছে।
এই জায়গায় অনেক মাল আছে, আবার গোল আছে, স্কোয়ার আছে, দেন গোলও আছে, ওটা দেখলাম স্কোয়ার, এরপরে গোল আছে, এই দেখেন গোল, গোলও আছে, খুব সুন্দর এগুলো মাল, এগুলো অনেক ভাইরাল মাল, অনেক চলতেছে।
আচ্ছা জি হুম আচ্ছা
এই দেখেন প্রচুর মাল, প্রচুর আছে।
আচ্ছা আচ্ছা, জি
তারপরে যে এখানেও আছে অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে, হ্যাঁ এই যেখানে দেখেন প্রচুর কালেকশন আছে।
জি জি, প্রচুর কালেকশন আছে।
তারপরে যেখানে দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে।
জি
তারপরে এগুলো কিন্তু রমজানে প্রচুর পরিমাণ চলে, বাজারে ফুটপাতে সব জায়গায় চলে, যে না কিনে আর বাচ্চার লেগে চশমা ঘড়ি এগুলো কিনে, শেষ সময় এগুলো প্রচুর চলে।
চলে। জি কিনে রাইট। জি জি
যে কোনো কেউ চাইলে এগুলো অল্প পুঁজি নিয়ে দেখা যায় পাঁচ সাত হাজার দশ হাজার টাকা নিয়েও চাইলে ব্যবসা করতে পারবে, ঠিক আছে।
জি জি
আপনার মাধ্যমে জানাইতে চাই, যারা বেকার আছে, বেকার না থাকে আপনার ব্যবসা ব্যবসা করেন, উদ্যোক্তা হন, আপনি অল্প মাল নিয়ে শুরু করেন না, দশ হাজার টাকা মাল নিয়ে শুরু করেন, পাঁচ হাজার টাকা মাল নিয়ে শুরু করেন, বাজারে ফুটপাতে বিভিন্ন জায়গায় শুরু করেন, দেখবেন অবশ্যই আপনি একটা ফলাফল পাবেন আশা করি ইনশাল্লাহ।
জি আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনার লোকেশনটা যদি একটু বলে দেন।
লোকেশন হচ্ছে ঢাকা চকবাজার সোলেমান টাওয়ার, লিফটের ছয় ই ছয় দোকানের number.
Zahir Zahir optics and watch.
Optics and watch. G, Zahir optics and watch.
Okay,
আমার নিচতলা দোকান আছে জি আঠাইশ, ফার্স্ট ফ্লোরে, জি আঠাইশ ফার্স্ট ফ্লোরে আছে, ওটা জহির অপটিক্স এন্ড Watch.
আচ্ছা, ও নিচতলায় দোকান আছে একটা, জি আছে, জি আচ্ছা, দুইটা দোকান।
আর ভিতর আমার আছে আরেকটা, ভিতরে আর দুইটা আছে, মোটা আমার চারটা প্রতিষ্ঠান।
ওকে, আচ্ছা আচ্ছা, যাই হোক, তাহলে আপনাদেরকে আমরা এই ঘড়ির এবং চশমার পাইকারি দোকানের সন্ধান আজকে আমরা দিলাম। আপনারা এই যে জহির ভাইয়ের দোকানে এসে সরাসরি মালিকের থেকে, এই যে আপনি আপনিই তো ওনার, এই যে এই জহির ভাই থেকে আপনারা এসে এখান থেকে এই সাপোর্টটা নিতে পারবেন।
সরাসরি চলে আসতে পারবেন। জি জি, আমি নিজেই, জি জি সব। হ্যাঁ, এই যে কার্ড দিয়ে দিবেন, যে কার্ড আপনি কার্ড দিয়ে দিয়েন, হ্যাঁ
এই যে কার্ডটা আমরা দিয়ে দিচ্ছি, কার্ডটা একটু ধরেন সামনে, কার্ডটা একটু ঠিকানাটা একটু দেন। এই যে কার্ডটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, তারপরে কার্ডের ঠিকানা সহ আমরা ভিডিওর ডিসক্রিপশনে আমরা সব দিয়ে দিব।
দিয়ে দেবো।